তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটা Unboxing ভিডিও দেখাবো। কি ভিডিও তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, দেখাবো। দেখো আমি এখন আছি বাড়ির ছাদে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর হরে কৃষ্ণ শুনতে পাচ্ছ, ওখানে আমাদের গ্রামে আজকে হরিসেবা হচ্ছে, ওই জন্য হরে কৃষ্ণ হচ্ছে। আর দেখাবো, দেখো একটা একটা করে ক্যান্ডেল প্যাটার্ন চ্যাট মার্কেটের কেমন কি হয় দেখাবো। দেখো, দেখছো, দেখতে থাকো ভিডিওটা, আমি দেখাচ্ছি এখনই। চলো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, Unboxing করব। দেখছো, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। দেখো এটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আজকে স্টক মার্কেট স্ট্র্যাটেজি দেখো, আমি এখান থেকে এখান থেকে স্টপ লস লাগাইছিলাম, দেখতে পেয়েছো? স্টক থেকে এখান থেকে এটা এতটা ডাউন হয়েছে, ডাউনফল দেখাচ্ছি, দেখতে থাকো। আচ্ছা দেখাচ্ছি, প্রতিটা প্যাটার্নের চার্ট এখানে পাওয়া যাবে, দেখতে পাচ্ছ প্রতিটা প্যাটার্ন চার্ট। এইটা একটা দেখাচ্ছি, দেখতে পেয়েছো বন্ধুরা? সেম প্যাটার্ন প্রতিটা ইয়ে আছে না কার্ড, প্রতিটা প্যাটার্ন চার্ট এখানে আছে, অনেক কটা পেজ আছে এখানে, দেখতে পাচ্ছ। প্যাটার্ন চার্ট এখানে সব আছে, পুরো পুরো দেখেছো। এটা দেখো, আর এখানে দেখো, আচ্ছা একটা একটা করে সব দেখাচ্ছি, দেখো কি প্যাটার্ন চার্ট সবই আছে এখানে, এ টু জেড। তোমরা যদি কেউ নিতে চাও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বন্ধুরা, নিয়ে নেবে। দেখতে পাচ্ছ পুরো চার্ট এখানে প্যাটার্ন।
দেখতে পাচ্ছ প্রতিটা প্যাটার্ন চার্ট এখানে পাওয়া যাবে সেই অনুপাতে। যেমন এইটা এখানটা দেখো ব্রেকডাউন করছে, এখানটাতে এই ব্রেকডাউন করছে। এখানেও যেমন দেখো স্ক্রিনে দেখো ব্রেকডাউন করেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ব্রেকডাউন করে মার্কেট উপরে গেছে, উপর থেকে আবার একটা বড় হ্যামার প্যাটার্ন হয়েছে। যেমন এখানে একটা আছে দেখো, দেখাচ্ছি, দেখতে থাকো, মার্কেট পুরো ব্রেকডাউন করেছিল। কেউ যদি নিতে চাও আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, নিয়ে নেবে। আর কেমন প্যাটার্ন চার্টগুলো কমেন্টে জানাবে বন্ধুরা, দেখতে থাকো। আর এখানে কতটা ক্যান্ডেল প্যাটার্নের সব আছে, ক্যান্ডেল কী কী আছে দেখতে পাচ্ছ। আর স্টপ লস লাগিয়েছিলাম আমি এখানে, ওখান থেকে মার্কেট কতটা ডাউন করেছে দেখতে পেয়েছো বন্ধুরা।